নমস্কার, আমি আবির চ্যাটার্জি, আপনারা দেখছেন আমার চ্যানেল ACH miscellaneous solution. আজকে লোকসভা ভোটের জন্য যে VVPAT unit মানে voters verifiable paper audit trail ইউনিটটা ব্যবহার করা হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, প্রথমে দেখুন এর ডিসপ্লে সেকশান। ভোট দিলে যখন কোনো ভোটার কোনো প্রার্থীকে ভোট দেবেন তখন তার ছবি সমেত যে কাগজটা ওপর ওই যে ডিসপ্লে দেখা যাবে যে তিনি কাকে ভোট দিয়েছেন বুঝতে পারবেন, সঠিক লোককেই ভোট দিয়েছেন কিনা সেইটা ওই কাগজটা দেখা যাবে, ঠিক আছে। ওই পেপারটা 7 সেকেন্ড থাকে ওখানে। নেক্সট আসছে VVPAT স্ট্যাটাস ডিসপ্লে ইউনিট, ঠিক আছে। তাহলে এই VVPAT যে ইউনিট যেটা আছে তার যে স্ট্যাটাসটা এইখানে শো করবে, ঠিক আছে। নেক্সট ভিভিপ্যাটের ব্যাটারি ইউনিটটা দেখুন, এইটা হচ্ছে ব্যাটারি সেকশন। ভিভিপ্যাটে এইখানটা ব্যাটারি থাকে। দেখুন আমি খাপটা খুলছি, খুললে দেখুন এইখানে ব্যাটারিটা, এই জায়গাটা ব্যাটারিটা থাকে, ঠিক আছে। নেক্সট আসছে ভিভিপ্যাটের সঙ্গে এই যে কানেক্ট করা থাকে কোনটা, VSDU, যেটা স্ট্যাটাসটা দেখলেন সেটা এখানে কানেক্ট করা থাকবে বাঁ দিকটা, আর ডান দিকটা থাকবে ballot unit টা কিন্তু এইখানের সাথে কানেক্ট করা থাকবে, অ্যারো দিয়ে দেখানো আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু ব্যালট ইউনিটের সাথে ভিভিপ্যাটটাকে কানেক্ট করা থাকে এবং পুরো ভিভিপ্যাটটা দেখতে পেলেন কোথায় কি আছে না আছে। আর এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইকুইপমেন্ট ফর লোকসভা ভোট। এখানে আরেকটা কথা বলে দিই, এই যে টেস্ট ভোট যেটা হয়, এই যে আপনারা দেখলেন যে ডিসপ্লে যেখানটা ডিসপ্লে হচ্ছে এই জায়গাটা, এই যখন একজন ভোটার ভোট দিল কোনো প্রার্থীকে, তখন যদি দেখেন তিনি যাকে ভোট দিচ্ছেন তার ছবি ওইখানে ফুটে ওঠেনি অন্য একজনের, তখন তিনি কী করবেন, লিখিত অভিযোগ করবেন প্রিজাইডিং অফিসারের কাছে, এবং প্রিজাইডিং অফিসার তখন তাকে সেটা দেখে তখন তাকে 17A যেটা ভোটার রেকর্ড রেজিস্টার সেখানে তাকে দ্বিতীয়বার এন্ট্রি করার অনুমতি দেবেন এবং তাকে ভোট দেওয়ারও অনুমতি দেবেন। কাদের এবং কাদের উপস্থিতিতে, পোলিং এজেন্টদের উপস্থিতিতে তাকে ভোট দেওয়ার অনুমতি দেবেন। এবং ভোট শেষ হয়ে গেলে তিনি ব্যালট পেপার অ্যাকাউন্ট যেটা 17C বলা হয় তার পার্ট 1-এ 5 নম্বর অনুচ্ছেদে সেটাকে লিপিবদ্ধ করতে হবে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল টেস্ট ভোটটা কী। ভিডিওটা আশা করি সবারই নিশ্চয়ই খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে একদম প্রথমে যায়। Thank you.